গত 3রা আগস্ট রাত 8টায় পাঁশকুড়ার প্রতাপপুর দরবার শরীফের পীর সাহেব সৈয়দ খালেদ হোসেন সাহেবের ইন্তেকালের খবরে আমরা গভীরভাবে শোকাহত। তার মৃত্যুতে শুধু প্রতাপপুর দরবার শরীফ নয়, বরং রাজ্য জুড়ে এক গভীর শূন্যতার সৃষ্টি হয়েছে। আজ বাদ জোহর তার জানাজার নামাজে লক্ষাধিক মানুষের উপস্থিতি তার প্রতি মানুষের অপরিসীম শ্রদ্ধা ও ভালোবাসারই প্রমাণ। তার কর্ম ও আদর্শ বহু মানুষের জীবনে গভীর প্রভাব ফেলেছে। আমরা তার বিদেহী আত্মার শান্তি কামনা করি এবং শোকসন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাই। পীর সাহেব সৈয়দ খালেদ হোসেন ছিলেন একজন এক্সেপশনাল মানুষ, যিনি গরিব দুঃখীর পাশে সর্বদা দাঁড়িয়েছেন। তার গরিব দরদি ও সমাজসেবী মন সবার কাছেই শ্রদ্ধা ও ভালোবাসার পাত্র ছিল। আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদৌসের উচ্চ মাকাম দান করেন। তার বিদেহী আত্মার শান্তি কামনা করি এবং তার পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাই। Bureau report, K24/7 News.